আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের মাঝে আছে আবারও বাম পাশে শরীফ এবং ডান পাশে শুভ। আজকের আমাদের চ্যালেঞ্জ হলো পোলাও দিয়ে মুরগির রোস্ট এবং সাথে আছে শসা। তো ভিডিও আমরা শুরু করছি, যখন আমি স্টার্ট বলবো তখন শুরু করবে খাওয়া। Ready, one two three start. বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু শুভ আর শরীফ প্রচন্ড স্পিডে খাওয়া শুরু করে দিয়েছে। দেখা যাক লাস্ট পর্যন্ত কে খেয়ে সবার আগে হতে পারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এবার কিন্তু শুভ পিছিয়ে নেই, এবার কিন্তু শুভ অনেক দ্রুত পরিমাণে এগিয়ে গিয়েছে। শুভ তার খাবার স্পিড অনেক বাড়িয়ে দিয়েছে এবং প্রায় অর্ধেক খাবার শেষ করে ফেলেছে। শরীফও কিন্তু পিছিয়ে নেই, শরীফ কিন্তু তার খাবার স্পিড আরো দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে এবং মুখ ভর্তি করে খাচ্ছে এবং রাইসের দিক থেকে খেয়ে এগিয়ে গিয়েছে শরীফ। এখন কিন্তু শুভর থেকে এগিয়ে আছে শরীফ। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন দুইজনই কিন্তু তাদের খাবার স্পিড কমাচ্ছে না। তো শেষ পর্যন্ত কি হবে, কে জয়ী হবে এখনো বোঝা যাচ্ছে না। এদিকে শরীফ তার রাইস বেশিরভাগ শেষ করে ফেলেছে, কিন্তু শুভ কিন্তু তার ভাত, তার পোলাও এখনো শেষ পর্যন্ত শেষ করতে পারেনি। এখন পর্যন্ত এগিয়ে আছে শরীফ। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন শরীফ কিন্তু জেতার জন্য দাঁড়িয়ে পড়েছে খাইতে, যাতে তার খাওয়ার স্পিড অনেক বেড়ে যায়। কি হবে বন্ধুরা, এখন তো শরীফ তার ভাত শেষ করে ফেলেছে, শুভও তার স্পিড বাড়িয়ে দিয়েছে। শুভর রাইসও খাওয়া প্রায় শেষ। শুভ এটা কি করলো, দুই সেকেন্ডের ভিতরে রাইস শেষ করে ফেললো। এখনো তাদের মুরগি এবং সালাদ বেঁচে আছে। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন শুভ কোন কোথা থেকে কোথা পর্যন্ত এসে পড়েছে। তো বন্ধুরা আমরা আজকের বিজয় পেয়ে গেছি। আজকে আমাদের বিজয় হলো শরীফ। বন্ধুরা আপনাদের যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবেন।